সুজির কেক একটি বেস্ট কেক আমার কাছে মনে হয়, খেতেও যেমন মজা এবং বানানো খুব সহজ। যে কোনো ব্র্যান্ডের এক কাপ সুজি নিয়েছি, লিকুইড দুধ নিচ্ছি এক কাপ পরিমাণ। আপনারা চাইলে এখানে পানিও ব্যবহার করতে পারেন, নর্মাল খাবার পানি। আর এখানে হাফ কাপ নিচ্ছি হলো ময়দা। আমি একটু চেলে নিচ্ছি ময়দাটা। আপনারা চাইলে এখানে প্যাকেটে আটাও ব্যবহার করতে পারেন, হাতের কাছে যেটা থাকবে সেটাই ব্যবহার করতে পারেন। রুম টেম্পারেচার থাকা একটি ডিম নিয়েছি, এটাকে আমি এগ বিটারে বিট করে নিব। সাথে নিয়েছি আমি হাফ কাপ পরিমাণ চিনি। এখানে চিনির পরিমাণটা চাইলে কেউ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এটাকে তিন ভাগে দিয়ে বিট করে নিচ্ছি। একটা সুন্দর সফট ফোম তৈরি হয়ে যাবে। সেই ক্ষেত্রে ফোম তৈরি হয়ে গেলে আমি এক এক করে এখানে অন্য আইটেমগুলো দিব। প্রথমে দিয়েছি আমি বেকিং পাউডার এক চা চামচ, বেকিং সোডা দিচ্ছি হাফ চা চামচ। হালকাভাবে সবগুলো সুন্দর মতো মেশাতে হবে যাতে ফোমটা নষ্ট না হয়। এখন আগের থেকে চেলে রাখা যে ময়দাটা সেটাকে আমি তিন ভাগে ভাগ করে অল্প অল্প করে মেশাবো যাতে ফোমটা একদম ফুলাই থাকে, বসে না যায়। বসে গেলে কিন্তু কেক চুপসে যাবে, সেজন্য এটাকে আমি খুব আস্তে আস্তে ভালোভাবে মেশাবো। আর এটাকে আপনাকে এক সাইড ধরে মেশাতে হবে, উলট পালটভাবে মেশানো যাবে না। এখন আমি হাফ চা চামচ মতো লবণ আর হাফ কাপ অয়েল দিয়ে দিয়েছি। এখানে চাইলে আপনারা কেউ বাটার দিতে পারেন। দিয়ে আবার হালকাভাবে মিশিয়ে আগে থেকে ভিজিয়ে রাখা সুজিটাকেও তিন ভাগে ভাগ করে সুজিটাকে মেশাবো খুব আলতোভাবে। এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ধৈর্য সহকারে মেশাতে হবে, তা না হলে ফোমটা বসে যাবে। মেশানো হয়ে গেলে আমি এখানে কয়েক ফোঁটা এসেন্স ব্যবহার করব। ভ্যানিলা এসেন্সটা ইউজ করেছি এখানে। দেওয়ার পর আবারও একটু হালকাভাবে মিশিয়ে নেব। মিশানোর পর এখন যেই মোল্ডে আমি কেকটা বসাবো সেটাকে অয়েল ব্রাশ করে নেওয়া পালা। যেহেতু আমি চুলায় তৈরি করব এটা, সেজন্য এখানে বক্সের ভিতর আমি একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি ভালোভাবে। আর আপনার ভিতরের সাইডটাকে শুধুমাত্র পেপার দিয়েছি, সাইডে কোনো পেপার ইউজ করিনি। দিয়ে আমি সুন্দর মতো মোল্ডে ঢেলে নেব। একটু উপর থেকে ঢালতে হবে যেন বাবলস না থাকে, উপর থেকে ঢাললে আর বাতাস থাকে না। কিছুটা ডেকোরেশন করে নেব। চেরি ফল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস, বাদাম ইউজ করতে পারেন। আর কিছুটা কিশমিশ দিয়ে নিয়েছি। হাতের কাছে যা থাকবে তা দিলেই দেখবেন যে অনেক সুন্দর একটি কেক হয়ে যাবে। তো ডেকোরেশনের পালা শেষ। এখন আমি চুলায় প্রিপারেশন নিয়ে যাব। প্রিপারেশনের জন্য একটা পাতিল বসিয়ে নিয়েছি বড়, একটা পেপার দিয়ে দিয়েছি। পেপারটা দিলে কালারটা খুব সুন্দর আসে। দিয়ে স্ট্যান্ড বসিয়ে আমি কেকটা বসিয়ে দিয়েছি। ঠিক ঘড়ি ধরে আপনার পঁয়ত্রিশ মিনিটের ভিতরে আপনার কেকটা পারফেক্টলি সুন্দর হয়ে যাবে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর কালার চলে আসছে। এটা এখন মল্ড আউট করা পালা। মল্ড আউট করে দেখাচ্ছি আপনাদেরকে। পিছনের সাইডটাও খুব সুন্দর হয়েছে। এটা কেউ আপনাকে বলবেই না যে ওভেনে করেননি। আর এখানে সুজি কেকটা খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। আমি কয়েকটা পিস কেটে দেখাচ্ছি আপনাদেরকে ভিতরটা কীরকম হয়েছে। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, যেরকম ফ্লাফি এবং জুসি হয়েছে, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ এবং খুব সফট। অন্য কেকের থেকে আমার কাছে সুজি কেকটা অনেক টেস্টি লাগে, কারণ ড্রাই লাগে না এটা। আপনারা একবার ট্রাই করতে পারেন।